Morning, welcome back to our channel Fly. আজকে অনেকটা সকালে উঠেছি, আমি এখনো মুখ ধুইনি, ফ্রেশ হইনি, কিচ্ছু না। একে রেডি করে দিয়েছি, একটু তাকা কীরকম লাগছে তোমরা বলো। ওদের আজকে স্পোর্টস আছে, তাই ও সেজে গুজে যাচ্ছে। বললো
হুম, মুজোটা নেই। হ্যাঁ,
একটু ঘোর ঘোর তোর খোপাটা নে হুদুল। তো অনেকটা সকালবেলায় উঠেছি, দেখতে পেলে ওকে রেডি করে দিলাম। তো খুব তাড়াহুড়ো ছিল, ওকে তাড়াতাড়ি করে রেডি করলাম। এখন স্নান করবো, আর যেহেতু বৃহস্পতিবার আজকে স্নান করবো, স্নান করে তারপর আবার পুজো দেবো, বুঝলে তো। তো আজকে বেশি কিছু রান্না করব না, ওই উচ্ছে আলু ভাজবো, ডিম করবো, ডিমের কারি করবো আর ভাত, আর কিছু করবো না। আর মামুনি নেই, মামুনি স্কুল আজকে স্পোর্টস আছে গেছে। ডিমটা সেদ্ধ করে নেবো আর মশলাপাতি সব করে নেবো, ভাজাটা চাপিয়ে দেবো, দিয়ে স্নান করে একদম ডিমের রান্নাটা করবো আর ভাতটা বসাবো। তো এই দেখো এদিকে আমি ডিম সেদ্ধ বসিয়ে দিচ্ছি, ডিম হচ্ছে, আর আমি আমার একটু ব্রেকফাস্ট করে নেবো। কারি করবো বলে এখানে পাঁচটা ডিম বসিয়ে দিয়েছি, আর এখানে একটা ডিম রেখেছি, এখানে ডিমের অমলেট করব। আর এটা হচ্ছে দেশি মুরগির ডিম, দুখানাই রয়েছে আপাতত, খাওয়া হয়ে গেছে। এ দুটো ভাবছি বয়েল করে আমি আরও খাবো, উঠলে চা দেবো। আর চাল এখানে ভিজিয়ে রেখেছি ভাত বসানোর জন্য, থাকুক। চলো এখন আমি ব্রেকফাস্টটা করে নিই আর মশলাপাতিগুলো সব করে নিই। তাড়াহুড়ো করে চলে গেলো, ওকে বেশ সুন্দর লাগছিল, পুচকে মানুষ তো, অনেকটা বড় বড় লাগলো শাড়ি টাড়ি পরে। ব্রেকফাস্টটা বানিয়ে নিচ্ছি, ব্রেকফাস্ট যেহেতু করবো সেহেতু আমি এখানে ডিম ফাটিয়ে নিচ্ছি। আর এই যে অমলেটই করবো আর কি, এত কিছু দিয়ে আমি অমলেট করবো, এত কিছুই করি আমি। আর এইদিকে দেশি মুরগির ডিমটা বয়েল হোক, এইটাই আজকে মশলাটাকে পেস্ট করে রেডি করে রেখেছি। এদিকে ডিমটা নুন হলুদ মাখিয়েও রেখে দিয়েছি, এদিকে আমার ব্রেকফাস্টও রেডি করেছি। আর এখানে ওর জন্য ডিম বয়েল বসিয়ে দিয়েছি, আর চা করে রেখে এখন স্নান করে এসে পুজোটা দেবো। হয়ে গেছে। আর এই যে এইখানে আলপনা দিয়েছি, এইখানে আলপনা দিয়ে তো পুজো দেওয়া হয়ে গেল। আর আমি ডিম ছাড়িয়ে রেখেছিলাম সেদ্ধ করে, আলু সেদ্ধ করে রেখেছিলাম। এখন রান্নাটা শুধু বসালাম, ডিম আর আলুটা ভেজে নিয়েছি, আর এখন মশলাটা কষাবো। আলু ডিম সব ভেজে নিয়েছি আর মশলাটা কড়াইয়ে দিলাম, এবার কষাবো, তাহলে আমার রান্নাটা হয়ে যাবে। বারোটা বাজতে পাঁচ মিনিট বাকি আছে, আমার রান্না কমপ্লিট হয়ে গেছে। এখন যাবো ওকে ডাকতে। ওর জন্য দেখো চা ডিম সেদ্ধ এখনো রয়েছে, তোমাদের দেখিয়ে দিই কী কী রান্না করলাম। এই যে ভাত, আর এদিকে বেগুন ভাজা রয়েছে, মানে অল্পই ছিল দুটো করে। আর এই যে উচ্ছে আলু ভাজা হয়ে গেছে। আর এইখানে ডিমটা করেছি, এই সদ্য ডিমটা বন্ধ করে হয়ে গেছে। আর ওর জন্য এই দেখো ডিম সেদ্ধ চা এখনও রয়েছে। এবার ওকে গিয়ে ডাকবো, উঠলে ওকে খেতে দেবো। ডাকি, ডেকে খেতে দিই। তো আমার তো সমস্ত কাজকর্ম কমপ্লিট। এখন দেখি এবার কি করা যায়। এখন বিছনা টিছনা তুলবো, ওকে ডাকবো, ওকে পাঠাতেই ডাকতেই করতে করতে একটা দেড়টা, তারপর আমি খাবো, তারপর ও আবার এসে খাবে, এই করতে করতে আমার বিকেল হয়ে যাবে। সপ্তাহটা তো ভ্যালেন্টাইন উইক চলছে, তো আমার বর আমার জন্য ভ্যালেন্টাইন উইক এই গিফট দিয়েছে, তো এটাই আমার গিফট। না না তোমাদের সাথে আমি ঠাট্টা করছি। তো এই তো এটা তো এনেছি আজকে, আর তার সঙ্গে জানি না আমার খুব সৌভাগ্য হয়েছে, আমার জন্য দুটো চকলেটও এনেছে। এটা আগেরবার সেম এনেছিল, এক সাইজ ছোটো ছিল, কিন্তু এটা এবারে বড় সাইজটা এনেছে। আমি খুলেও ফেলেছি, কিন্তু এখনও খাইনি, পরে খাবো। খুলে জাস্ট জিনিসটা দেখেছি। এই যে এই দুটো। তোমাদের সাথে একটা জিনিস শেয়ার করছি, সেটা হচ্ছে আজকে আজকে না গতকাল এসেছিলো, আমি আজকে ভিডিওটা করছি। আমার যে দিদা আছে, যাকে আমি বুড়িয়া বলি, তার ভাই বাংলাদেশে থাকে। তো সে আর তার বউ এসেছে আমাদের বাড়িতে, মানে একটা বিশেষ দরকারেই এসেছে। দরকারে বলতে তার মানে ওয়াইফ যে আমার মানে কি বলবো, আমার দাদু দিদা হবে, তার ঠিক সম্পর্কে আমার তারা দিদা দাদুই হবে। তো তারা এসেছে, তো তোমাদেরকে দেখাবো। এসেছে তারা বাংলাদেশ থেকে এসেছে আমাদের দেশে, আর আমাদের জন্য কিছু জিনিসপত্র এনেছে। জিনিসপত্র বলতে সব শাড়ি অনেক কিছু এনেছে, সবের জন্য গিফট। আর সব থেকে স্পেশাল একটা জিনিস এনেছে, সেটা হচ্ছে মুড়ি। তো এখন সেটাই মাখা করেছে, এই যে তোমাদেরকে দেখাচ্ছি। মুড়িগুলো দেখো কীরকম ছোট ছোট আর মোটা মোটা, সেই মুড়ি মাখাই করেছি, সেটা এখন খাচ্ছি। আর কি কি জিনিসপত্র এনেছে না এনেছে সেগুলো সব দেখাবো, আর ওনাদের সঙ্গে পরিচয় করাবো, তোমাদেরকে দেখাবো। আর ওনারা এসে বলছিল যে বাংলাদেশে মুড়িটাকে হুড়ুম বলে, মানে আমরা যেহেতু ইন্ডিয়া মানে ভারতে মুড়ি বলি, ওনারা নাকি হুড়ুম বলে। তো তোমরা কি বলো? অনেক আমার বাংলাদেশি বন্ধুরাও আছো, তো তোমরা কমেন্টে জানিও তোমরা ওটাকে কি বলো। ওনারা আসার পর দিদা ওনাদেরকে নিয়ে একটু বাইরে বেরিয়েছে, তো ওরা বাড়ি ফিরলেই ওনারা বাড়ি ফিরলেই তোমাদের সবার সাথে পরিচয় করিয়ে দেবো। দেখবে খুব ভালো মানুষ, মানে বাংলাদেশ, আমি তো এখানকারই মানুষ, মানে আমার শ্বশুর বাড়ি, তারপর আমার দিদাদের বাড়ি, ওরা সব বাংলাদেশি, মানে ওরা বাংলার, মানে কি বলবো, বাংলাদেশের মানুষ এখানে এসে থাকে, কিন্তু আমরা বরাবরই এখানকার, মানে সে বলে না ঘটি, সেটা হচ্ছে আমি আর কি। তো আমি কোনোদিনও বাংলাদেশের মানুষদের সাথে অতটা পরিচয় আমার হয়নি, তো এবার হলো, বেশ ভালো লাগলো, খুবই ভালো। তো তোমাদের সাথেও পরিচয় করাবো।
ওনারা আসবে যখন তখন তো তোমাদের সাথে পরিচয় করাবো। তো এখন এই মুড়িটা আমি খেয়ে নিই, আর ওনারা আসলে তোমাদের সাথে আবার দেখা করাচ্ছি। আর ওনারা কি কি এনেছে সেগুলো তো পরে দেখাবো, আগে ওনাদের সাথে আর তোমাদের পরিচয়টা করিয়ে দিই। এই যে আমার দিদার দাদু এসেছে বাংলাদেশ থেকে। তোমরা বাংলাদেশ কোথা থেকে এসেছে? পটুয়া পটুয়াখালী থেকে এসেছে।
পটুয়াখালী।
খুব ভালো মানুষ। এই নতুন পরিচয় হলো আমার, তো তোমাদের সাথে আলাপ করিয়ে দিচ্ছি। ওই হাই বলো।
হাই।
আবার তোমাদের সাথে পরে দেখা করাবো। এই মাত্র ঢুকলো বাড়িতে, একটু ফ্রেশ হয়ে নি, তারপর পরে আবার তোমাদের সাথে দেখা করাবো। তোমরা দেখলে এই মাত্র দিদা দাদু ঢুকেছে, এখন ওনারা ফ্রেশ হোক, পরে আবার তোমাদের সাথে পরিচয় করাবো, দেখাবো। তো চলো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি, আবার দেখাবো নেক্সট ব্লগে। Tata, bye, good night.